সো হ্যালো বন্ধুরা, অনেকদিন পর welcome জানাই আমার চ্যানেলে আপনাদের সবাইকে। সো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটায় আমি আপনাদের শেখাবো, আপনি যদি ইনস্টাগ্রামে কোনো স্টোরি পোস্ট করে ফেলেছেন, এবার আপনি চান সেই স্টোরিটিতে কাউকে mention করতে বা কাউকে tag করতে, কিভাবে এই কাজটি আপনি করবেন আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন খুবই ইজিলি শিখে যাবেন। সো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, চলুন এবার কীভাবে tag করছি আমি আপনাদের সম্পূর্ণটাই শিখিয়ে দিচ্ছি। সো সবার প্রথমে আমরা চলে আসবো আমাদের স্টোরিটিতে। দেখতে পাচ্ছেন আমি আমার স্টোরির উপরে ক্লিক করলাম। স্টোরির উপরে যখনই আমরা ক্লিক করব, এখানটাতে আমাদের প্রত্যেকটা স্টোরি কিন্তু শো করবে। তার মধ্যে আমরা এখানটাতে একটি অপশান পেয়ে যাব মেনশনের। নিচে আপনি মেনশনের একটি অপশান পেয়ে যাবেন, এখানটাতে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে আপনি কাকে কাকে mention করতে চান, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কয়েকজনকে mention করে নিচ্ছি। আপনি যদি চান এখান থেকে কাউকে mention করবেন আর এটির নাম আপনি পাচ্ছেন না, তবে এখান থেকে আপনি সার্চ করে তাকে mention করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কয়েকজনকে mention করে নিলাম। এবার আমি এখান থেকে কাউকে সার্চ করে নিচ্ছি। সো আমার যেহেতু নেটটি অফ রয়েছে আর নেটটি আমি অন করতে চাই না, সে কারণে আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিতে পারছি না। সো আপনি এখান থেকে সার্চ করে তাকেও কিন্তু অ্যাড করে নিতে পারেন। যখনই আপনি অ্যাডের উপরে ক্লিক করবেন আপনার কিন্তু স্টোরিতে সেই পার্সনটিও অ্যাড হয়ে যাবে। সো আশা করব আপনি বুঝতে পেরেছেন। সো ভিডিওটি সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।